আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আল্লাহর ইচ্ছা যা কিছু হয়েছে, এটা তো
2580।
আমাদের সবর ছাড়া আর কোনো উপায় নেই, কি বলেন? আর আমরা আসছি মূলত আপনাদের সাথে দেখা করার জন্য, আপনাদের সাথে সমবেদনা জানানোর জন্য। তারপরেও বাংলাদেশ জামাত ইসলাম, আপনারা জানেন যে আপনাদের অর্থায়নেই এই সংগঠন চলে। আমরা যেটা দেই কর্মীদের পক্ষ থেকেই নিয়ে সংগঠন চালাই। তে সেই দিক থেকে আমরা মোহতারাম আমাদের নমিনি সাহেব আসছেন, উনি সহ রাজীবপুরের থানা আমির সহ আমরা পরামর্শ করেছি। সামান্য কিছু যেটা, মানে এইটা মানে আত্মীয় বাড়িতে গেলে পরে কোনো বিস্কুট বা মিষ্টি এরকম কিছু নিয়ে যায়, এইরকম কিছু আমাদের আমির জামাত যে কথাটা বলছেন আর কি। আমরা এরপরে যদি কোনোভাবে কোনো সুযোগ সুবিধা পাই এবং প্রশাসনের সাথে আমরা কথা বলি, প্রশাসন অনেক সময় কথা আমাদের এখন অ্যাকসেপ্ট করে। যারা বৈরী ছিল তারা এখন আমাদের কথা অ্যাকসেপ্ট করে, শোনে। এই জন্য আমরা সুপারিশও করব। আর পাশাপাশি যদি পারি, আমরা যতটুকু পারি আগামীতে ইনশাআল্লাহ চেষ্টা করব। সবচেয়ে বড় কথা হলো যে উপরওয়ালা যখন দেবেন, হয়তো বা এর চাইতে অনেক বেশি দিতে পারেন, তাই না?
এটা পরীক্ষার জন্য হতে পারে।
আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ঘাটতি কেন এর চাইতে অনেক বেশি বাড়ায় দেন। জি, আমিন।